আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও চলে আসলাম আপনাদের মধ্যে আমার শোরুম থেকে কিছু পাকিস্তানি বুটিক্স থ্রি পিসের কালেকশন নিয়ে। তো আপুরা, আমি ফার্স্টে শুরু করতেছি একটা হালকা বিস্কিট কালার, বিস্কিট কালার এটা পিস কালার, এটা পিস কালারের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা একটা থ্রি পিস। এটা কিন্তু আপু পাকিস্তানি বুটিক্স। আর এই কালেকশনগুলি আপু আমার শোরুম ছাড়া আপনাদের সাথে চ্যালেঞ্জ অন্য কোথাও পাবেন না। এই ফার্স্ট টাইম এই আপনারা অন্য কোথাও জাস্টিফাই করতে পারেন, এই প্রোডাক্টগুলি কোথাও নেই। তো আপুরা দেখেন আপনারা, এটা কিন্তু আপু অনেক কাপড় দেওয়া, আপনার পাশে এবং লম্বায় কিন্তু অনেক কাপড় দেওয়া, আপনারা সব আপুরা কিন্তু ইউজ করতে পারবে। আর নিচে কিন্তু সুন্দর করে সুন্দর করে একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। আপুরা দেখেন সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন। আর এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা হচ্ছে এটা, স্লিপের হাতে কিন্তু পাইপিং দেওয়া আছে। আর এইটার দোপাট্টাটা হচ্ছে এটা, দোপাট্টাটা কিন্তু চারিপাশে এমব্রয়ডারি করা, অনেক বড়, একদম কটনের মধ্যে অনেক বড়। আর সুন্দর করে কিন্তু আপনার ডলার বসানো আছে। আর এটা কিন্তু সুন্দর করে কাজ করা, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে, চারিপাশেও কিন্তু এমব্রয়ডারি করা। আর এটার সালোয়ারটা হচ্ছে এইটা, এটার সালোয়ারটা হচ্ছে এটা। আর এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপু অনলি 2350 টাকা করে ফিক্সড, অনলি 2350 টাকা করে ফিক্সড। স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আপুরা আমি এখন আরেকটি ড্রেস দেখাবো, এটি হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট, ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। আপুরা দেখেন এটা কিন্তু সুন্দর করে একটা জবা ফুলের একটা ইয়া দেওয়া আছে, জবা ফুলের একটা মেজেন্টার সাথে ইয়েলো জবা ফুলের একটা কন্ট্রাস্ট দেওয়া আছে। আর এটার নিচেও কিন্তু সুন্দর করে আপু কাজ করা, সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা, এবং একটা প্যানেলও দেওয়া আছে, একটা নেটের মধ্যে একটা প্যানেলও দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এটা লং হবে 50 পর্যন্ত, লং হবে 50 পর্যন্ত, পাশে যে কোনো হেলথ আপ বেশি আপুরাও ইউজ করতে পারবে। আর এইটা হচ্ছে স্লিপটা, স্লিপেও কিন্তু সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, ফুল স্লিপও কেউ করতে পারবে, যার ইচ্ছা ফুল স্লিপ করতে পারবে, ফুল স্লিপের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আর এটার দোপাট্টাটা হচ্ছে এইটা, দোপাট্টাটা একদম কটনের, দোপাট্টাটা একদম কটনের, অনেক বড়। এটার প্রাইসও রাখা যাবে আপুরা 2400 টাকা করে ফিক্সড, 2400 টাকা করে ফিক্সড। আপুরা নিতে চাইলে আমার শোরুমে চলে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা 2-20, নিউ ওমেন্স ওয়ার্ল্ডে।
এখন আমি আরেকটা থ্রি পিস দেখাবো। এইটা হচ্ছে আপু, এটা পাকিস্তানি, এটা হচ্ছে সিল্ক, এটা হচ্ছে সিল্কের উপরে, এটা সিল্কের উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা। দেখেন আপুরা, মাঝে রেড, চারিপাশে আপনার অ্যাশ কালার ব্ল্যাকের সাথে কিন্তু ই করা। এইটাও কিন্তু আপুরা অনেক লেন্থ, 50 পর্যন্ত লেন্থ দেওয়া আছে, 50 পর্যন্ত লেন্থ দেওয়া আছে। এটার ব্যাক আর ফ্রন্ট সাইডটা একই ডিজাইনের, ব্যাক আর ফ্রন্ট সাইডটা একই ডিজাইনের, স্লিপেও কিন্তু একই ডিজাইন, স্লিপেও কিন্তু একই ডিজাইন, স্লিপ কিন্তু ডিজাইন করা আছে ডিভাইডার, যার যেভাবে ইচ্ছা সে কিন্তু করতে পারবে। আর এটার আকর্ষণীয় হচ্ছে প্লাজোটা, এটার সাথে কিন্তু আপু রেডিমেড প্লাজো রেড কালার, অনেক আপনার অনেক লুজ কিন্তু, যারা স্কার্ট প্লাজো পরতে চান তারা কিন্তু এটা পরতে পারবেন। আর প্লাজোর নিচে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, প্লাজোর নিচে সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাটা হচ্ছে আপুরা পিওরের, ওড়নাটা হচ্ছে পিওরের। দেখেন আপুরা, ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, আপনার ডলার বসানো, এমব্রয়ডারির সাথে কিন্তু ডলার বসানো, পিওরের, পিওরের ওড়না। তো আপুরা এই থ্রি পিসটা পাবেন 2500 টাকা হলে, এই থ্রি পিসটা পেয়ে যাবেন অনলি 2500 টাকা। আমি ওই ধরনের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, এইটাও সিল্কের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ বডিতে কিন্তু সুতার নিখুঁতভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। আর নিচে কিন্তু আপনার একটা প্যানেল দেওয়া আছে, সুন্দর করে সুতার একটা প্যানেল দেওয়া আছে নিচে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, আর স্লিপটা হচ্ছে এইটা, স্লিপটাও কিন্তু সুন্দর করে প্যানেল দেওয়া আছে, প্যানেল কিন্তু অনেক দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সালোয়ারও দিতে পারবেন, ইচ্ছা করলে সালোয়ারও দিতে পারবেন। আর এটার সালোয়ার হচ্ছে ব্ল্যাক কালার। আর ওড়নাটা হচ্ছে আপু সব থেকে সুন্দর, ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে সুন্দর করে ডলার বসানো, সুন্দর করে কিন্তু আপু এমব্রয়ডারি কাজ করা আছে। আর নিচে কিন্তু আপু ওই ধরনের কামিজের সাথে ম্যাচিং করে সুতার কাজ করা। আর এই থ্রি পিসটি পাবেন আপু অনলি 2400 টাকা হলে এই থ্রি পিসটি পেয়ে যাবেন। আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, নিউ ওমেন্স অল 2-20, থার্ড ফ্লোর। আমার স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, কারো কোনো প্রোডাক্ট লাগলে স্ক্রিনে ইমো স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আপুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।